জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও ইসলামপন্থীরা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। একটা ইসলামী শাসন ব্যবস্থার সরকার আমাদের দেশে দেখতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বওয়া শুরু করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বাতাস বইতে শুরু করেছে, ওই বাতাস গোটা বাংলাদেশে ববে এবং এই বাতাসে আল্লাহর কোরআনের আইন এই সমাজে চালু হবে। কোন ফেরাউনের বাচ্চা দাবাই রাখতে পারবে না, পারবে না, পারবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আল্লাহ সেখানেও ডানপন্থীদের বিজয় জয় জয়কর অবস্থা হয়েছে। আল্লাহ, এই বিজয়ের ভিতর দিয়ে আমাদের দেশে একটা কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের থেকে যতবার ঢাকার বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে কোনোবারই ইসলামপন্থীরা বিজয় অর্জন করতে পারেনি। অনেকের ধারণা ছিল ইসলামপন্থীরা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আল্লাহর কি রহমত, ইসলামপন্থী প্যানেলেই বিজয় অর্জন করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও নির্বাচন হয়ে গেছে, আজকে গণনা চলতেছে, খুব তাড়াতাড়ি রেজাল্ট আসবে, সেখানেও ইসলামপন্থীরা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। বড় বড় আলেমদের যখন ফাঁসি হলো, বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের যখন ইনজেকশন দিয়ে মেরে দেওয়া হলো, তখন কিছু লোক দাঁত মুখ মিসকাইছিল, মিসকি মিসকি হেসেছিল আর বলেছিল, হুজুররা হুজুররা হুজুর, কি আনন্দ করেছিল। কথা বলেন ঠিক না ঠিক? আজকে তাকিয়ে দেখো, যারা আনন্দ করেছিল তারা টুপলা টুপলি বেঁধে নিয়ে ভারতে চলে গেছে, আর যাদেরকে মেরেছিল তারাই আজকে গোটা বাংলাদেশের সব জায়গা দখল করে নিয়েছে। কারোর দিয়ে উপহাস করবেন না। প্রবাদ আছে, পথে পড়ি থাকে যদি ছাই, উড়িয়ে দেখো তাই, মিলিলেও মিলিতে পারে মানিক রতন। আপনি যাকে ঘৃণা করছেন হয়তো সেই একদিন সমাজের অনেক বড় হবে। আমাদেরও দেশে এমনটি আছে, এমনও লোক আছে, বামপন্থী দল করবে, ইসলাম বিরোধী দল করবে, সকালবেলা কোরআন শরীফ পড়বে, সুমা খাবে, কিন্তু কোরআনে যা আছে সে অনুযায়ী চলবে না। কোরআন দিয়ে নামাজ পড়বে, কোরআনে রোজা ফরজ, কোরআন দিয়ে রোজা রাখবে, পয়সা বেশি হলে কোরআনের মতো যাকাত দিবে, পয়সা বেশি হলে কোরআনের মতো হজ করবে, কিন্তু কোরআনের মতে রাষ্ট্র পরিচালনা করতে গেলেই হুজুররা রাজনীতি করে। যেই লোকগুলো আমারে বাহাবা দিত, যেই লোকগুলো আমার প্রশংসা করত যে বাঘের বাচ্চা, এত বড় বিপদের মুখে সব বক্তারা যখন মুখের ঠুই লাগাইছে, তখন আজিজুল ইসলাম জিহাদী নিজের কণ্ঠে নিজের সাহস নিয়ে ময়দানে কথা বলছে, আর তারাই এখন আবার বলে হুজুর যা বলবেন তা বলবেন, রাজনীতির কথা বলবেন না।
এদিকে মনে হয় ওরকম লোক নাই, সব জায়গায় কম বেশি আছে। এমন একটা অবস্থা আমাদের দেশে হয়েছিল, যেখানেই যাবেন সেখানেই মূর্তি, যেখানেই যাবেন সেখানেই মূর্তি। আল্লাহ পাক ওর থেকে আমাদের মুক্ত করেছে। আমরা আর বাংলাদেশে কোন রাষ্ট্রপ্রধানের মূর্তি প্রতি শহরে শহরে দেখতে চাই না। কথা বলে ঠিক না বেঠিক? আমরা একটা ইসলামী মাইন্ডের সরকার চাই, আর সেই সরকারের দ্বারা যেন কারোর মূর্তি প্রতিষ্ঠিত না হয়, এটাই আমরা প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করছি। আল্লাহ আমাদের কবুল করুন। কি কায়দায় জাতির আব্বা ঘরের ভিতরে চেপে বসেছিল ভাই। যেখানে যাবেন সেখানেই জাতির আব্বা, যেখানে যাবেন সেখানেই জাতির আব্বা। জাতির আব্বার ঠেলায় আর মোটে বাঁচতে পারতাম না। এখন যে জায়গায় জাতির আব্বা ছিল সেখানে লেখা আছে জাতির পিতা ইব্রাহিম, আহা, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। আমরা আর কোন মূর্তি আমাদের দেশে দেখতে, বাবার মূর্তি দেখতে চাই না, স্বামীর মূর্তি দেখতে চাই না, আর মূর্তি দেখতে চাই না। আমরা মূর্তি ছাড়াই একটা ইসলামী শাসন ব্যবস্থার সরকার আমাদের দেশে দেখতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বওয়া শুরু করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বাতাস বইতে শুরু করেছে, ওই বাতাস গোটা বাংলাদেশে ববে এবং এই বাতাসে আল্লাহর কোরআনের আইন এই সমাজে চালু হবে। কোন ফেরাউনের বাচ্চা দাবাই রাখতে পারবে না, পারবে না, পারবে না। আপনাদেরও টেনশন করার কোনো দরকার নাই। এখন আল্লাহর রহমতে সব মৌলবীরা এক প্ল্যাটফর্মে এসেছে। বাংলাদেশে যত টুপিওয়ালা আছে সব টুপিওয়ালাদের একই টার্গেট, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ। আর এই অবস্থা যদি বিরাজ করতে পারে, খোদার কসম আগামী সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ। আল্লাহ যেন সেই সুযোগটা একটা বারের জন্য, একটা বারের জন্য আমাদের দেখা তৌফিক দান করেন। সকলে মিলে বলেন আমিন। আপনারা কি সেই মতে একমত? ভাই, টুপিওয়ালারা একটা বারের জন্য দেশ শাসন করুক, এটা আমরা একটু চাই না ভাই? আল্লাহ আমাদের কবুল করুক। কোরআন দিয়ে হাদিস দিয়ে আমাদের দেশ পরিচালিত হচ্ছে, দেখার তৌফিক দিয়ে দাও। ডাকসু নির্বাচনে আল্লাহ ডানপন্থীদেরকে আল্লাহ তুমি বিজয় দিয়েছো। আল্লাহ আল্লাহ আল্লাহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আল্লাহ সেখানেও ডানপন্থীদের বিজয় জয় জয়কর অবস্থা হয়েছে। আল্লাহ এই বিজয়ের ভিতর দিয়ে আমাদের দেশে একটা কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। ও বাবু, বিশটা মামলা খেয়েছি, তিনশো দিন জেলে ছিলাম। মা মারি খেলো, মেয়ে মারি খেলো, ছেলেগুলো মামলা খেলো, লক্ষ লক্ষ টাকার ক্ষতি হলো, দুঃখ নাই।
যেদিন শুনবো আমাদের বাংলাদেশে তোমার কোরআনের আইন প্রতিষ্ঠা হয়েছে, নিশ্চয়ই আমরা ব্যথাগুলো ভুলে যেতে পারবো। একটিবারের জন্য আমাদের দেশটারে তুমি কোরআনের দেশ বানায়া দাও। কোরআনওয়ালারা দেশ শাসন করতেছে, দেখার তৌফিক দিয়ে দাও। কোরআন দিয়ে থানা চলছে, কোরআন দিয়ে কোর্ট কাছারি চলছে, কোরআন দিয়ে বিশ্ববিদ্যালয় চলছে, দেখার তৌফিক দাও। বাবু, তোমার পাগলের এখন বাড়ি ফিরে যাবে, যাওয়ার সময় কবরের পাশ দিয়ে যখন যাবে, বাবা কানবে, মা কানবে, কি দোয়া করলে? আল্লাহ আমরা দোয়া করতেছি আমাদের পরিবার থেকে যত মানুষ কবরে গেছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ, এর ভিতরে অনেক অসুস্থ মানুষ রয়েছে, সাপায়া জেলা কামেলা দান করে দাও। মা বোনেরা হাত তুলেছে, অনেকের সন্তান হয় না, স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, সংসার অভাব অনটন। প্রত্যেক মা বোনদের পরে তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ, মসজিদ কমিটির যারা আমাকে আমার সঙ্গে যোগাযোগ করে, মেম্বার সাহেব, সেক্রেটারি সাহেব, লাবলু ভাই সহ, মসজিদের ইমাম খতিব সহ এই এলাকার যত মানুষ আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে নিয়ে আসলো, আল্লাহ এই মহব্বত কিয়ামত পর্যন্ত আমাদের চালু রেখে দাও। কিয়ামতের দিন মুসিবতের কালে আল্লাহ আজিজুল ইসলাম জিহাদিরে তুমি যদি মাফ করে দাও, আমি যেন নাংলার পাগলদের ভুলে না যাই। আর যদি আমি কোনো কারণে জাহান্নামে যাই, আর তোমার পাগলেরা যদি জান্নাতে যায়, অন্তত আমাকে সঙ্গে নিয়ে তোমার মহব্বতের জান্নাতটা যেন যেতে পারি তৌফিক দিয়ে দাও। বাবু, আমাদের সবার ভিতরে মিল মহব্বত তৈরি করে দাও, সবাইকে মিলে মিশে থাকার তৌফিক দিয়ে দাও। এই এলাকার যত ঘর আছে সবাইকে আল্লাহ তুমি হেফাজত করো, হেদায়েত নসিব করে দাও। আল্লাহ আমাদের সবার আয় রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও, সিরাতুন নবী প্রতি বছর এখানে পালন হওয়ার পরিবেশ তৈরি করে দাও। আমি যতগুলো কথা বলেছি আল্লাহ, কারণ যদি দিলে অন্তরে ব্যথা লেগে থাকে, আল্লাহ তার ব্যথাটা দূর করে তাকে কোরআনের খাদেম খাদেমা বানায় দাও। আমাদের সকলে দোয়া কবুল করে নাও।